বিশাল বিশাল মাছ। খালিয়াপাড়া ঐতিহ্যবাহী গ্রামের কালো গায়ের সাদা দুধ আর রাজশাহীর আম, আর কি চাই? দুই হাতে ধরতে হবে, ওয়েট কিন্তু। হ্যাঁ, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, পবিত্র শুক্রবার, জুমাবার, আনন্দের দিন আমার জন্য। আজ তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, পহেলা মহরম চোদ্দোশো সাতচল্লিশ এবং সাতাশে জুন দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার। এই যে অলরেডি আমার মেহমানদের কার্যক্রম শুরু হয়ে গেছে। সারা রাত বৃষ্টি হয়েছে, প্রত্যেকেও সেই বৃষ্টি শুরু হয়েছিল, এই মাত্র একটু থেমেছে। এর মধ্যেই বৃষ্টি হয় হোক, কিন্তু আমাদের নিয়মিত যে মেহমানদারি আয়োজন সেটি থেমে থাকবে না। আজকে আমার মেহমানদারিতে কোরআনের পাখিরা খাবে মুরগির রোস্ট, আস্ত খাসি থাকবে, মাছ ভাজি এবং সর্বশেষ সর্বশেষ কি থাকছে? মধুমাস তো শেষই হয়ে গেল। এই সপ্তাহে রেখেছি আম এবং দুধ। আশা করছি আজকেও কোরআনের পাখিরা খুব মজা করে খাবে। দেখতে থাকুন আজকের আমাদের মেহমানদারির কার্যক্রম।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মাছ।
কি দা খবর? ভালো করে দুইশই নি?
না না, এটা দোয়া নাই,
হ্যাঁ, এর লাগে তো কই এখানে পশম কি তার লাগি কোন রকম মালা থাকা যাইব না। এদিকে তো খাসির গোস্ত নি?
খাসি। হ্যাঁ খাসি,
হ্যাঁ, পাক্কা তেল দেখার যার।
খাসি তো
হ্যাঁ, আজকের ডালটাও হবে জোস। আজ তো খাসি কুচি কুচি করে সেই বুটের ডালের মধ্যে দেওয়া হবে, এই যে ধৌত করা হচ্ছে। আর ওই পাশটায় মুরগির রোস্ট হবে, যে সেই মুরগির অংশ বিশেষ পরিষ্কার করা হচ্ছে। এবার আসি দেখি এই পাশটায় কি হচ্ছে। কি ভাইজান,
বলেন। ডাল।
আজকে বুটের ডাল, এর মধ্যে আস্ত খাসি যাবে। ডাল যদি টেস্ট না হয় তাহলে কিন্তু খবর আছে।
আল্লাহ ভরসা।
আর এটাতে কি?
এটা গরম পানি।
গরম পানি, গরম পানি। এটাতে মুরগি ভাজা হবে। ও, মাছ অলরেডি ভাজা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি তো খুব টেনশনে ছিলাম ভাই, খুব টেনশনে ছিলাম।
না, কোনো টেনশন নাই।
ঢাকা থেকে আসছি কটায় জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি, তো পাঁচটায়।
হ্যাঁ, পাঁচটায় এসে অজু করে নামাজ পড়ে গেলাম যে একটু শুই।
হ্যাঁ,
দর্শক, গতকাল গিয়েছিলাম রাজধানী ঢাকাতে, নেক্সাস টিভির জনপ্রিয় উপস্থাপক, সবার প্রিয় আর জে কিবরিয়া শোতে আমাকে আমন্ত্রণ করেছিলেন। রাত্রিতে প্রোগ্রাম ছিল, ওখান থেকে শ্যুট শেষ করে বাড়িতে আসতে আসতে একেবারে সকাল পাঁচটা, এসে ফজরের নামাজ পড়ে একটু ঘুমিয়েছিলাম। যাই হোক, ঘুম থেকে উঠে দেখি অঝার ঝাড়া বৃষ্টি হচ্ছে। আল্লাহর কাছে বললাম, আল্লাহ একটু সুবিধা করে দাও, কোরআনের পাখিরা খাবে, রান্না বান্নার জন্য ভালোভাবে করতে পারে। আল্লাহ শুনেছে। দেখুন এই পাশটায় মাছ ভাজা হচ্ছে, ওই পাশটায় মুরগির গোশ রেডি করা হচ্ছে, ওই পাশটায় খাসির গোশ রেডি করা হচ্ছে, এ পাশটায় ডাল অলরেডি চুলোয় উঠে গেছে। এবার দুধের খবর কি?
দুধ অলরেডি চলে আসবে এখনই রাস্তায়।
অন the way, রাস্তায় আজকে থাকবে আম দুধ, সেই সেন্ট অসাধারণ।
তাহলে ডালের মধ্যে আস্ত খাসি দিয়ে দিছেন।
গোস্ত আস্ত খাসি দিয়ে দিছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে এখন সরাসরি ছোলার ডাল আর আস্ত খাসি, এরপরে আম আর দুধ।
আস্ত খাসি। হুম, দুধ।
আচ্ছা, তাইলে তো মোটামুটি এখন বাজে পনেরো বারোটা, তাহলে তাড়াতাড়ি কমপ্লিট করেন, আমরা এখানে নামাজ পড়ে আছি।
হ্যাঁ, শেষ, আমাদের কাজও শেষ।
এটাতে কি দুধ? আহ সিরাজগঞ্জ জেলার খালিয়াপাড়া ঐতিহ্যবাহী গ্রামের সেই খালেক ভাইয়ের কালো গায়ের সাদা দুধ আর রাজশাহীর আম, আর কি চাই। আর এই পাশটায় মোতালেব ভাইয়ের হাতের বুটের ডাল রান্দা, এর মধ্যে আস্ত খাসি, আর এ পাশে কি এক একটা করে মুরগির রোস্ট। আর মৎস্য কো মৎস্য, বিশাল বিশাল মাছ, বিশাল বিশাল মাছ। হ্যাঁ, এক মজার বিষয়, মানুষের মেহমানদারি করার মধ্যে যে মজা তা অনেকেই জানেন না। যদি জানতে চান, বুঝতে চান, এরকম স্বাদ নিতে চান, তাহলে প্রতি শুক্রবারে অন্তত একজন মেহমান নিয়ে এসে বাড়িতে খাওয়াবেন, সে হোক গরিব হোক ধনী। তবে চেষ্টা করবেন একেবারে অসহায় মানুষটি, যে মানুষ খেতে পারছে না, তাকে নামাজ আনতে মসজিদের পাশেই দেখবেন ওরা বসে আছে, একজনকে নিয়ে এসে জোশ করে খাওয়াবেন। আপনি যা খাবেন তাই খাওয়াবেন। খাওয়ানোর পরে দেখবেন অনুভূতি কেমন। আমি বিশ্বাস করি তারপরের সপ্তাহে দুজনকে নিয়ে আসবেন, তারপরের সপ্তাহে চারজনকে নিয়ে আসবেন, আর অর্থ সেটা আল্লাহ দিয়ে দিবে। আসসালামু আলাইকুম। গত সপ্তাহে বোধহয় শুক্রবারে আমি কয়টা টাকা দিয়ে গেছিলাম, সম্ভবত একান্ন হাজার টাকা। আর টুকরা টাকরি কয়টা টাকা ছিল মসজিদের জন্য দিয়ে গিয়েছিলাম গত শুক্রবারে। ওই ভিডিওটি প্রকাশিত হওয়ার পরে গত রাত্রিতে সুলতানা রাজিয়া নামে আমার এক আপা সিঙ্গাপুর থাকে, তিনি পনেরো হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন। তো টাকাটা আপনাদের হাতে তুলে দিচ্ছি, এবং বিগত দিনে যারা দিয়েছেন এবং আজকের যে যে সুলতানা রাজিয়া সিঙ্গাপুর পনেরো হাজার টাকা যে দিয়েছেন দিয়েছেন তার জন্য, তার পরিবারের জন্য আমরা দোয়া করব। আমরা তো জানি না তার মনের সুপ্ত গুপ্ত কী নেক বাসনা, মন সৃষ্টিকর্তা যেন তাদের মনের ভিতরের যে সৎ চাওয়া আছে সেটা পূর্ণ করে দেন।
এটা হচ্ছে আমার মহল্লা, নুরানি মহল্লা। মসজিদের নামও নুরানি জামে মসজিদ। আসলে আমাদের এই মহল্লাটা ছোটই বলা যায়, আশেপাশে বড় বড় মহল্লা আছে, অনেক মানুষ আছে, বড় বড় সমাজ, তাদের মসজিদ অনেক চকচকে ঝকঝকে। তো আমার হাত দিয়ে মহান সৃষ্টিকর্তা অনেক কাজ করাচ্ছে, বড় বড় কাজ করাচ্ছে। কিন্তু এর আগে বলেছি যে নিজের এলাকা তো যেখানে চাওয়া হয় না। তো অনেকেই আমার উপরে অভিমান করেছে যে আপনি অনেক ভালো ভালো কাজ করছেন, বড় বড় কাজ করছেন, কিন্তু নিজের মহল্লার মসজিদের এই দেখেন কি অবস্থা, উপরে টিন দিয়ে চালা দেওয়া হয়েছে, প্রচণ্ড গরম। আর মসজিদ তো মসজিদের মতো দেখা যায় না, এটা মোটামুটি একটা ঘর তুলে আমরা নামাজ শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এই দেখুন প্রচুর মুসল্লি হয়, জায়গায় সংকুলন হয় না। দোয়া করবেন যেন এভাবেই সহযোগিতা এলে একটা সময় এই মসজিদে আমরা চমৎকার একটি সাজ করতে পারি, আর একটু বেশি হলে মসজিদটা সুন্দরভাবে সাজাতে পারি। আমরা নামাজ শেষে সকলের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। না পারলে কোয়েন, আসো সবাই আসো, আল্লাহর নাম নিয়ে আমরা রওনা হলাম বাখুয়া দারুর রাসাত হাফিজা মাদ্রাসা ও এতিমখানা কবরস্থান সংলগ্ন। আমি ঘন ঘন এই কবরস্থান সংলগ্ন মাদ্রাসায় গুলোতে যাই কেন? যাই এ কারণে যে প্রতিটি মানুষের কবরস্থান পরিদর্শন করা উচিত। এমনি তো আর যাওয়া হয় না, তো এই মেহমানদের ওসিলায় ওখানে যাই, দেখি পূর্বপুরুষরা কীভাবে ঘুমিয়ে আছে, আর ভিতরে একটা ফিল হয় যে কোনো দিন আমিও আসতে পারি, অথবা আমাকে সেভাবে চলতে হবে। যে কারণে আমি কবরস্থান সংলগ্ন যে হাফিজা মাদ্রাসা ও এতিম বাচ্চারা আছে ওদের জন্য মেহমানদারি। চলো যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
বৃষ্টির জন্য একটু বিঘ্ন ঘটছে।
জি, বৃষ্টির জন্য সব ঘরের ভিতরে বারান্দা এবং জি সব উপস্থিত আছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চারা সব উপস্থিত আছে তো? আপনাদের শিক্ষক মহোদয় এবং যারা কমিটিতে আছেন সবাই আছেন?
জি জি আছে, জি সবাই আছে, সবাই সিস্টেম করে বসা দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক ঠিক আছে, কাজটা এগিয়ে গেছে। এই আস্তে আস্তে নিয়ে আসো তোমাদের, ধীরে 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 আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছেন? তাই তো কই কে রে, আসল লোক কই?
কেমন আছেন?
এই মামা ভালো আছো ভাই? এই যে মানিক।
ভালো আছেন না? হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, খানা আসছে, এখন আমরা প্লেট রেডি করে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এবং খাওয়ার আগে ছোট্ট করে একটা যদি দোয়া করে দেই ভালো হয়। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভালো কাজে সব সময় আমার পাশে আছে তাদের জন্য একটা দোয়া করে দেবো। এরপর আমরা খানা খাবো, তার আগে আমরা প্লেটগুলো সার্ভ করে দিই। হ্যাঁ, যা পানি পাত্র নিয়ে যাও, পানিগুলো কই? বিসমিল্লাহ। এটা দুই হাতে ধরতে হবে, ওয়েট কিন্তু। হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ চলে যান, না না ব্যস্ত আর কিছু নেই, ধীরে ধীরে বাড়ুক। এ পাশটায় সবাই পাইছো না? এগুলো খেয়ে একবার পরিষ্কার করবে, এরপরে কিন্তু আমদুধ আছে। হ্যাঁ ঠিক আছে, একবার প্লেট পরিষ্কার করে ফেলবে খেয়ে। আচ্ছা ওই যে বাইরেও ছেড়ে দাও, এখানে বোধহয় আর দুই তিনটে প্লেট লাগবে, এরপরে বাইরে ছেড়ে দিবা। মহান পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আরবি বছরের প্রথম মাসের প্রথম দিন, অর্থাৎ পহেলা মোহাররম চোদ্দশো সাতচল্লিশ হিজরি, এই দিনে চমৎকার একটি শুক্রবার পেয়েছি এবং মেহমানদারি হচ্ছে উল্লাপাড়া উপজেলার, এটি হচ্ছে বাখুয়া গ্রাম দারুর রাসাত এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা, এই যে পাশেই একটা কবরস্থান রয়েছে। এর আগে কয়েক দফা আসার সৌভাগ্য হয়েছিল। চমৎকার পরিবেশ, ওই যে ওই পাশটায় সবাই শিক্ষার্থী বসছে, খানাপিনা দেয়া হচ্ছে, ভিতরে অলরেডি দেয়া হয়ে গেছে। এখন ছোট্ট একটা মোনাজাত করে তারপর আমরা খানাপিনা শুরু করবো ইনশাল্লাহ। তার আগে এটা এক ঝলক দেখে নেব আজকে আমার এই চমৎকার মেহমানদারিতে কে কে আর্থিকভাবে সহায়তা দিয়ে আমার পাশে ছিলেন। সবুজ সিরাজগঞ্জ, তিনি বেশ আগে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়েছিলেন। এছাড়া মরিয়ম হক উত্তরা ঢাকা থেকে তিনি দুই হাজার টাকা দিয়েছেন। মাহবুবা বেগম দিয়েছেন ছয় হাজার টাকা। নাজমা আপা ইউএসএ থেকে তার নিকট আত্মীয়ের জন্য দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, পঁচিশ হাজার একশো তেত্রিশ টাকা।
পরে বিলকিস আক্তার ঢাকা থেকে একটা খাসি কেনা বাবদ দশ হাজার টাকা দিয়েছিলেন। এবং রাসেল লিমা দম্পতির আমার সেই রাসেল হক চৌধুরী কদিন আগে বলেছেন ওর সঙ্গে মাছও দিয়ে দেবেন, তিনি দশ হাজার টাকা দিয়েছেন। আর সর্বশেষ খলিল আহমেদ লন্ডন থেকে তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। এই টাকা ছিল আপনাদের। মাশাআল্লাহ, চমৎকার বাজারঘাট হয়েছে, রান্নাবান্না হয়েছে। আমার কর্মঠ ছেলেপেলেগুলো খাবার প্লেট সাজিয়ে দিচ্ছে। এখন সবার উদ্দেশ্যে ছোট্ট করে একটা দোয়া করে আমরা বিসমিল্লাহ বলে খানা খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মহিয়ান গরিয়ান প্রভু, আপনি তো অবশ্যই দেখতেছেন। আয় আল্লাহ তাআলা মুহররম মাসের প্রথম দিনে জুমার দিনে জুমার নামাজ আদায়ের পর আয় আল্লাহ তাআলা দিনী প্রতিষ্ঠানের মধ্যে বসে আয় আল্লাহ তাআলা খাবার সামনে নিয়ে আয় আল্লাহ তাআলা আপনার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি, সকলের মনের নেক কামনা বাসনা কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা এই খানা আজকে যারা অত্র মাদ্রাসার তালবে ইলমের খেদমতের জন্য দেশ থেকে দেশের বাহিরে থেকে আয় আল্লাহ তাআলা যারাই আমার ভাই চিত্রপরি মানিক ভাইয়ের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছায় দিয়েছেন, সকলের মনের নেক কামনা বাসনা কবুল মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ তাআলা সকলের আয় আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ তাআলা আমলের মধ্যে বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ কথায় কাজে বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ তাআলা নেক আওলাদের মধ্যে বরকত দান করিয়া দেন। আয় আল্লাহ তাআলা এদের মধ্যে যদি কেউ অসুস্থ থেকে থাকে তাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আয় আল্লাহ তাআলা কোনো পেরেশানি থাকলে সেই পেরেশানি থেকে আপনি রেহাই দান করেন। আয় আল্লাহ তাআলা তাদের মনের নেক কামনা বাসনা এবং তাদের সমস্ত হাজাতগুলো আপনার গায়বী খাজানা থেকে পূরণ করিয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এখন বিসমিল্লাহ বলে
হ্যাঁ ইনশাআল্লাহ আমরা দোয়া পড়ে নেই। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে আমরা শুরু করে দিই ইনশাআল্লাহ।
আম দুধ কিন্তু খাওয়ার আলাদা একটা মজা আছে। তো আমরা সবাই চেটে পুটে প্লেট পরিষ্কার করে খেয়ে আমরা যার যার আম ছিলে নিয়ে আমরা রেডি থাকবো। এখন দুধ এবং ভাত আসবে।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।